সতেরোই জানুয়ারি মালদায় প্রধানমন্ত্রী, মালদা থেকে একগুচ্ছ ট্রেন প্রকল্পের সূচনা, বালুরঘাট বেঙ্গালুরু ট্রেনের ঘোষণা করবেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান, বালুরঘাটবাসীর দাবি মেনে রেলমন্ত্রীকে আবেদন, আবেদনের ভিত্তিতে বালুরঘাট বেঙ্গালুরু নতুন ট্রেন, সতেরো তারিখ প্রধানমন্ত্রী সেই ট্রেনের ঘোষণা করবেন। মালদা থেকে একগুচ্ছ ট্রেন প্রকল্পের সূচনা, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান, বালুরঘাটবাসীর দাবি মেনে রেলমন্ত্রীকে আবেদন, সেই আবেদনের ভিত্তিতে বালুরঘাট বেঙ্গালুরু নতুন ট্রেন, সতেরো তারিখ প্রধানমন্ত্রী সেই ট্রেনের ঘোষণা করবেন। কি বলেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, শুনবো।
মাননীয় প্রধানমন্ত্রী যেখানেই যান তিনি হয় কোনো প্রকল্পের শিলান্যাস করেন অথবা প্রকল্পের কমপ্লিশন হওয়ার পর তাকে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন। তো স্বাভাবিকভাবে মাননীয় প্রধানমন্ত্রী সতেরো তারিখে মালদা যাবেন। তো মালদা যেহেতু উত্তরবঙ্গের একটি স্থান, তো উত্তরবঙ্গ রিলেটেড বেশ কিছু ডেভেলপমেন্টাল প্রজেক্টের কাজ মাননীয় প্রধানমন্ত্রী সেই দিন হয় করবেন। এখনো পুরো লিস্ট আমাদের কাছে এসে পৌঁছয়নি। হ্যাঁ, অবশ্যই বেশ কিছু ট্রেন উত্তরবঙ্গ পেতে চলেছে। উত্তরবঙ্গ শুধু নয়, উত্তরবঙ্গের মাধ্যমে আসামও পাবে। এবং এর পরবর্তী সময় প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর সভা যেখানে হবে সেই এলাকার লোকেও বেশ কিছু প্রকল্প পাবে। ভোট তো এমনিই পাবো আমরা, কিন্তু আমাদের কাজ গোটা বছর হয়।